আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই মাঠে নামবে ছাত্র জনতা, এমন হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। একই সাথে জুলাই গণহত্যার জন্য দলটির বিচার শুরুর দাবি জানান তারা। দুপুরে এই দুটি দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে নেতাকর্মীরা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ও পুনর্বাসনকারীদের বিচারের দাবিতে দুপুরে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় ছাত্র সংসদ। মিছিলটি লালদিঘি পার কোতোয়ালি হয়ে নিউ মার্কেট মোড় প্রদক্ষিণ করে। এতে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আওয়ামী লীগকে যদি এই মুহূর্তে নিষিদ্ধ করা না যায়, তাহলে যারা বিপ্লবীরা আছে, যারা জুলাই আগস্টের বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, তাদের কাউকে বাঁচতে দিবে না আওয়ামী লীগ।
আওয়ামী লীগের যদি পুনর্বাসন হয়, সেটি বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার রক্তের উপরে পুনর্বাসন হতে হবে। অতি দ্রুত আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা দিতে হবে।
পরে এক সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে অন্তর্বর্তী সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন ছাত্রনেতারা। দ্রুত দলটিকে নিষিদ্ধ ও বিচারের মুখোমুখি করা না হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
আওয়ামী লীগকে পতনের মধ্য দিয়ে আমরা আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছি। কোন সুশীলতা দেখাতে নয়। আপনারা যতটা না দেরি করছেন আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে, তার চেয়েও তাড়াতাড়ি করছেন আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে আমাদের গণতন্ত্রের পথ সুগম হবে। আমরা বারবার করে বলছি, আমরা নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক সরকারের মাধ্যমে এই দেশের আগামীর পথ চলা নির্ধারণ করব। প্রয়োজনে আরো আবু সাঈদ শহীদ হবে, আরো মুগ্ধ শহীদ হবে, আরো ওয়াসিমরা শহীদ হবে, তবু এই বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হতে দেয়া হবে না।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.